গভীর রাতের নিস্তব্ধতা, হয়তো মৃদু বাতাস জানালার পর্দা সরিয়ে দিচ্ছে ধীরে ধীরে। এমন এক মুহূর্তে আমরা নিজেদের খুঁজে পাই এক অদেখা জালে আটকা পড়ে। এই জাল হলো আমাদেরই চিন্তার জাল, যেখানে আমরা প্রতিনিয়ত জড়িয়ে পড়ি, আর এই জাল ছিঁড়ে বেরোনোর পথ যেন খুঁজে পাই না। চিন্তার জালে আটকে গেলে মুক্তি কোথায়? এই প্রশ্নটা হয়তো বহু রাতের ঘুম কেড়ে নিয়েছে, দিনের বেলায়ও মনের গভীরে এক অস্থিরতা তৈরি করে রেখেছে। আমাদের জীবনে অতিরিক্ত চিন্তা বা Overthinking এক অদৃশ্য দেয়ালের মতো, যা আমাদের শান্তিকে গ্রাস করে নেয়। আমরা হয়তো ছোটবেলা থেকেই শিখেছি বেশি করে ভাবতে, প্রতিটি বিষয়কে গভীরভাবে বিশ্লেষণ করতে, কিন্তু কখনই গভীর চিন্তাভাবনা এক বোঝায় পরিণত হয় তা আমরা টেরও পাই না। ভাবুন তো, একটি শান্ত পুকুর, তার জল স্বচ্ছ নির্মল, তাতে আকাশের তারার প্রতিচ্ছবি স্পষ্ট দেখা যায়। কিন্তু যদি সেই পুকুরের জলে ক্রমাগত ঢেউ উঠতে থাকে, তবে তার স্বচ্ছতা হারায়, প্রতিচ্ছবিও ঝাপসা হয়ে যায়। আমাদের মনও তেমনই এক পুকুর। যখন অতিরিক্ত চিন্তার ঢেউ একের পর এক আছড়ে পড়ে, তখন মনের গভীরে জমে থাকা শান্তি নষ্ট হয়ে যায়। আমরা তখন বর্তমানের আনন্দটুকু উপভোগ করতে পারি না, কারণ মন অতীত বা ভবিষ্যতের কোনো এক অজানা আশঙ্কায় ডুবে থাকে। এই যে নিরন্তর চিন্তা, এর পেছনে থাকে নানা কারণ। হয়তো কোনো পুরনো স্মৃতি যা আমাদের এখনও তাড়িয়ে বেড়ায়, বা ভবিষ্যতের কোনো অনিশ্চয়তা যা আমাদের ভয় পাইয়ে দেয়। কখনো কখনো আমরা সমাজের প্রত্যাশার জালে আটকে যাই, নিজেদের অন্যের চোখে কেমন দেখাচ্ছে তা নিয়ে অতিরিক্ত ভেবে চলি। এই ভাবনাগুলো একসময় আমাদের স্বাভাবিক জীবনযাত্রাকেও প্রভাবিত করে তোলে। রাতের ঘুম চলে যায়, দিনের কাজকর্মে মন বসে না, এমনকি প্রিয়জনদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো যেন ফাঁকা হয়ে আসে। এই অতিরিক্ত চিন্তার ভার যখন অসহনীয় হয়ে ওঠে, তখনই আমাদের মনে প্রশ্ন জাগে, মুক্তি কোথায়? এই জালে কি আজীবন আটকে থাকতে হবে? প্রাচীনকালে গৌতম বুদ্ধের জীবনেও এমন অনেক প্রশ্নের উত্তর খোঁজার পালা এসেছিল। তিনি যে পথ দেখিয়েছিলেন তা আজও আমাদের কাছে এক আলোকবর্তিকা। বুদ্ধর শিক্ষা আমাদের শেখায় কিভাবে মনকে এই অস্থিরতা থেকে মুক্ত রাখা যায়। এই পথ হঠাৎ করে পাওয়া যায় না, এর জন্য প্রয়োজন ধৈর্য, অনুশীলন আর এক গভীর আত্ম অনুসন্ধান। বুদ্ধ বলেছেন, আমাদের দুঃখের কারণ হল আমাদের আসক্তি এবং অপ্রাপ্তির যন্ত্রণা। আমরা যখন কোনো কিছুর প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ি, তখন তা না পাওয়ার ভয় বা হারিয়ে ফেলার আশঙ্কা আমাদের মনকে চিন্তায় আচ্ছন্ন করে রাখে। এই আসক্তি কেবল বস্তুর প্রতি নয়, তা হতে পারে কোনো ধারণা, কোনো সম্পর্ক বা নিজের সম্পর্কে গড়ে তোলা কোনো ধারণার প্রতিও।
বুদ্ধের পথে মনকে মুক্ত করার প্রথম ধাপ হল সচেতনতা বা Mindfulness অনুশীলন। এর মানে হল বর্তমান মুহূর্তে সম্পূর্ণ মনোযোগী হওয়া। আমাদের মন প্রায়শই অতীত বা ভবিষ্যতে ঘুরে বেড়ায়। হয় আমরা পুরনো কোনো ভুল নিয়ে অনুশোচনা করি, নয়তো ভবিষ্যতের কোনো ঘটনা নিয়ে দুশ্চিন্তা করি। এই দুটোই আমাদের বর্তমান মুহূর্ত থেকে বিচ্ছিন্ন করে দেয়। Mindfulness অনুশীলন আমাদের শেখায় কিভাবে এই মুহূর্তে স্থির থাকতে হয়, কিভাবে প্রতিটি শ্বাস প্রশ্বাস, প্রতিটি অনুভূতি, প্রতিটি চিন্তাকে কেবল সাক্ষী হয়ে দেখতে হয়, কোনো রকম বিচার বা প্রতিক্রিয়া ছাড়াই। যখন আমরা আমাদের চিন্তাভাবনাকে কেবল একটি ঘটনা হিসেবে দেখতে শিখি, তখন সেগুলোর ওপর আমাদের নিয়ন্ত্রণ বাড়ে। ভাবুন তো, আপনার চোখের সামনে দিয়ে মেঘ ভেসে যাচ্ছে। আপনি কি মেঘগুলোকে ধরে রাখতে পারেন? না। ঠিক তেমনই চিন্তাগুলো মেঘের মতো, তারা আসে আবার চলে যায়। যদি আমরা তাদের ধরে রাখার চেষ্টা না করি, তাহলে তারা নিজের পথেই ভেসে চলে যাবে। এই অনুশীলন শুরু করা যেতে পারে খুব সহজভাবে। প্রতিদিন কিছুক্ষণ শান্ত হয়ে বসুন, চোখ বন্ধ করুন বা একটি স্থির বস্তুর দিকে তাকিয়ে থাকুন। আপনার শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। অনুভব করুন কিভাবে বাতাস আপনার নাসারন্ধ্র দিয়ে প্রবেশ করছে এবং বেরিয়ে আসছে। যখনই আপনার মন কোনো চিন্তায় ওয়ান্ডারিং করবে, আলতো করে সেটিকে আবার শ্বাস প্রশ্বাসের দিকে ফিরিয়ে আনুন। প্রথম প্রথম এটা খুব কঠিন মনে হতে পারে, মন হয়তো হাজারো দিকে ছুটতে চাইবে, কিন্তু অনুশীলনের মধ্যে দিয়ে ধীরে ধীরে আপনি দেখতে পাবেন আপনার মন শান্ত হতে শুরু করেছে। এই পদ্ধতিটি কেবল একটি কৌশল নয়, এটি এক ধরনের জীবনযাপন পদ্ধতি। এটি আপনাকে শেখাবে কিভাবে নিজের ভেতরের অনুভূতি এবং চিন্তাভাবনাকে আরও ভালোভাবে বুঝতে হয়, কিভাবে তাদের সঙ্গে একটি স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে তুলতে হয়। বৌদ্ধ ধর্মে এই ধরনের সচেতনতাকে বলা হয় বিপাসনা। বিপাসনা কেবল শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দেওয়া নয়, এটি হলো নিজের ভেতরের সব অনুভূতি, শারীরিক সংবেদন এবং মানসিক প্রবণতাকে গভীরভাবে পর্যবেক্ষণ করা। এই পর্যবেক্ষণের মাধ্যমে আমরা বুঝতে পারি যে সব কিছুই পরিবর্তনশীল। আনন্দ, দুঃখ, রাগ, ভয় সব কিছুই ক্ষণস্থায়ী। যখন আমরা এই সত্যটা উপলব্ধি করতে পারি, তখন কোনো একটি নির্দিষ্ট অনুভূতি বা চিন্তাকে ধরে রাখার প্রবণতা কমে যায়। আমরা বুঝতে পারি যে এই ভাবনাগুলো কেবল আমাদের মনেরই সৃষ্টি এবং এদেরকে আঁকড়ে ধরে থাকার কোনো প্রয়োজন নেই। এই উপলব্ধি আমাদের মনকে এক ধরনের মুক্তি দেয়। অতিরিক্ত চিন্তা থেকে মুক্তির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল করুণা বা কম্প্যাশন। কেবল অন্যের প্রতি নয়, নিজের প্রতিও করুণা রাখা। আমরা অনেক সময় নিজেদের প্রতি খুব কঠোর হই, নিজেদের ভুল ত্রুটি নিয়ে অতিরিক্ত সমালোচনা করি। এই আত্মসমালোচনাও এক ধরনের অতিরিক্ত চিন্তার কারণ।
GautamBuddha শিখিয়েছেন নিজের প্রতি সদয় হতে। আমরা মানুষ, আমাদের ভুল হবেই। সেই ভুলগুলো থেকে শেখা এবং সামনে এগিয়ে যাওয়াটাই আসল। যখন আমরা নিজেদের ভুলগুলোকে মেনে নিতে শিখি, নিজেদের অপূর্ণতাগুলোকে ক্ষমা করতে শিখি, তখন মনের ওপর থেকে এক বিশাল বোঝা নেমে যায়। এই করুণা অনুশীলন আমাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে এবং আমাদের মানসিক চাপ কমায়। ধীরে ধীরে এই পথ ধরে হাঁটলে দেখা যাবে চিন্তার জাল ছিঁড়ে যাচ্ছে একটু একটু করে। সেই যে শান্ত পুকুরের কথা বলছিলাম, তার জল আবার স্বচ্ছ হয়ে উঠছে। মনের গভীরে শান্তি ফিরে আসছে, যা হয়তো দীর্ঘদিন ধরে হারিয়ে গিয়েছিল।
এই শান্তি কোনো বাহ্যিক ঘটনা বা পরিস্থিতির ওপর নির্ভরশীল নয়। এটি আমাদের ভেতরের এক গভীর উপলব্ধি, যা আমরা আমাদের অনুশীলনের মাধ্যমে অর্জন করি। এই মুক্তি কেবল অস্থিরতা থেকে মুক্তি নয়, এটি জীবনের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি। এটি আমাদের শেখায় কিভাবে বর্তমান মুহূর্তে বাঁচতে হয়, কিভাবে জীবনের প্রতিটি ছোট ছোট আনন্দকে উপভোগ করতে হয় এবং কিভাবে দুঃখ বা কষ্টকেও শান্ত মনে মোকাবিলা করতে হয়। আমরা প্রায়শই মনে করি যে সুখী হতে হলে আমাদের জীবনে কোনো বড় পরিবর্তন আনতে হবে বা কোনো বিশেষ জিনিস অর্জন করতে হবে। কিন্তু বুদ্ধের শিক্ষা আমাদের শেখায় যে সত্যিকারের সুখ আমাদের মনের গভীরে লুকিয়ে আছে। এটি বাইরের কোনো বস্তুতে নয়, এটি আমাদের ভেতরের শান্তি এবং স্থিতিশীলতায়। যখন আমাদের মন শান্ত থাকে, যখন আমরা অতিরিক্ত চিন্তার ভার থেকে মুক্ত থাকি, তখন আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আরও অর্থপূর্ণভাবে অনুভব করতে পারি। আমরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারি, প্রিয়জনদের সাথে আন্তরিক সময় কাটাতে পারি এবং নিজের কাজকর্মেও আরও মনোযোগী হতে পারি। এই পথ কিন্তু সহজ নয়, এর জন্য প্রয়োজন ধারাবাহিক অনুশীলন এবং অদম্য ইচ্ছা। কিন্তু একবার এই পথে হাঁটা শুরু করলে এর সুফল আপনি নিজেই অনুভব করতে পারবেন। প্রথমে হয়তো দিনে পাঁচ মিনিট, তারপর দশ মিনিট, এভাবেই ধীরে ধীরে আপনার অনুশীলনের সময় বাড়াতে পারেন। হয়তো কখনো মনে হবে আপনি ব্যর্থ হচ্ছেন, আপনার মন বশে আসছে না, কিন্তু মনে রাখবেন প্রতিটি অনুশীলনই গুরুত্বপূর্ণ। ছোট ছোট পদক্ষেপগুলোই একসময় আপনাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। প্রতিটি ধাপে আপনি নিজেকে আরও ভালোভাবে চিনতে পারবেন, নিজের মনের গভীরতা বুঝতে পারবেন। আর এই আত্ম অনুসন্ধানই আপনাকে চিন্তার জাল থেকে মুক্তির পথ দেখাবে। আমাদের জীবনে সমস্যা আসবেই, আর চিন্তা করাও মানুষের এক স্বাভাবিক প্রক্রিয়া। বুদ্ধ কখনোই বলেননি যে চিন্তা করা পুরোপুরি বন্ধ করে দিতে হবে। তিনি বলেছেন কিভাবে এই চিন্তাগুলোর প্রতি আমাদের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে আমরা চিন্তার স্রোতে ভেসে না গিয়ে সেগুলোকে শান্তভাবে পর্যবেক্ষণ করতে পারি।
এই প্রক্রিয়া আমাদের মনকে এক ধরনের ভারসাম্যপূর্ণ অবস্থায় নিয়ে আসে, যেখানে আমরা অভিজ্ঞতা প্রণীত দ্বারা চালিত না হয়ে বরং বুদ্ধি এবং সচেতনতার সাথে পরিস্থিতি মোকাবিলা করতে পারি। এই ভারসাম্যই আমাদের জীবনে সত্যিকারের শান্তি এনে দেয়। সুতরাং যখনই আপনি নিজেকে চিন্তার জালে আটকা পড়া অনুভব করবেন, তখনই মনে রাখবেন এই প্রাচীন জ্ঞানগুলো। মনে রাখবেন, মুক্তি আপনার ভেতরেই আছে, আপনার সচেতনতায়। শান্ত হয়ে বসুন, আপনার শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। নিজেকে বলুন, আমি এই মুহূর্তে আছি এবং আমি শান্ত। ধীরে ধীরে এই অনুশীলন আপনাকে দেখাবে কিভাবে সেই জালের বাঁধন আলগা করতে হয়, কিভাবে সেই বাঁধন ছিঁড়ে বেরিয়ে আসতে হয়। আর তখনই আপনি অনুভব করবেন এক গভীর শান্তি, যা আপনার মনকে নতুন করে জীবন উপভোগ করার সুযোগ করে দেবে। এই পথেই আমরা খুঁজে পাই চিন্তার জালে আটকে গেলে মুক্তি কোথায়। এই মুক্তির পথ একাকিত্বের নয়, এই পথ আত্ম উপলব্ধি এবং এক গভীর চেতনার। এটি আমাদের জীবনকে এক নতুন অর্থ দেয়, এক নতুন দিশা। আর এই যাত্রাপথেই আমরা বুঝতে পারি যে জীবন মানে কেবল প্রাপ্তি আর হারানোর খেলা নয়, জীবন হলো প্রতিটি মুহূর্তকে সম্পূর্ণভাবে অনুভব করা। আমাদের মন যখন শান্ত ও স্থির থাকে, তখন আমরা বাইরের জগতের কোলাহল দ্বারা কম প্রভাবিত হই। আমরা নিজের ভেতরের কণ্ঠস্বরকে আরও স্পষ্ট শুনতে পাই, যা আমাদের সঠিক পথে পরিচালিত করে। যখন চিন্তাগুলো মেঘের মতো ভেসে চলে যায়, তখন আমাদের মন এক নির্মল আকাশের মতো হয়ে ওঠে, যেখানে কোনো দাগ নেই, কোনো আবছা ছবি নেই। এই নির্মলতা আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে, আমাদের সৃজনশীলতাকে আরও বাড়িয়ে তোলে। আমরা হয়তো ভাবি সব কিছু নিখুঁত না হলে শান্তি আসবে না, কিন্তু বৌদ্ধ পন্থায় বলা হয়েছে জীবন অসম্পূর্ণতাতেই সুন্দর। প্রতিটি ত্রুটি, প্রতিটি ভুল আমাদের শেখার সুযোগ করে দেয়। যখন আমরা এই ভুলগুলোকে মেনে নিতে শিখি, তখন অতিরিক্ত আত্মসমালোচনা এবং তার থেকে জন্ম নেওয়া চিন্তাগুলো হ্রাস পায়। আমরা নিজেদেরকে আরও সহানুভূতি ও দয়া দিয়ে দেখতে শুরু করি, যেমনটা আমরা আমাদের প্রিয়জনদের দেখতে পাই। এই সকরুণা আমাদের ভেতরের অশান্তিকে দূর করে এক গভীর প্রশান্তি এনে দেয়। এই প্রশান্তিই হলো সেই ভিত যার উপর দাঁড়িয়ে আমরা জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারি। এই পথে হাঁটতে গিয়ে আমরা এটাও শিখি যে আমাদের অনুভূতিগুলো আমাদের অংশ হলেও আমরা কেবল আমাদের অনুভূতি নই। রাগ, দুঃখ, আনন্দ, ভয় এগুলো সব ক্ষণস্থায়ী অতিথি। তারা আসে এবং চলে যায়। যদি আমরা তাদের ধরে না রাখি, তবে তারা আমাদের উপর কোনো স্থায়ী প্রভাব ফেলতে পারে না। এই উপলব্ধি আমাদের আবেগ প্রবণতা থেকে মুক্তি দেয় এবং আমাদের মনকে এক স্থিতিশীল অবস্থায় নিয়ে আসে। তখন আমরা পরিস্থিতিকে আরও অবজেক্টিভলি দেখতে পারি এবং আরও ভালো সিদ্ধান্ত নিতে পারি। এটি আমাদের ব্যক্তিগত সম্পর্কগুলোকেও উন্নত করে তোলে, কারণ আমরা অন্যের অনুভূতিগুলোকে আরও ভালোভাবে বুঝতে এবং সম্মান করতে শিখি।
বৌদ্ধ_দর্শন আমাদের শেখায় যে পরিবর্তন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। সবকিছুই পরিবর্তনশীল। যখন আমরা এই সত্যটা মেনে নিতে শিখি, তখন কোনো কিছুকে ধরে রাখার প্রবণতা কমে যায়। আমরা জানি যে আনন্দ যেমন চিরস্থায়ী নয়, দুঃখ তেমনই স্থায়ী নয়। এই জ্ঞান আমাদের মনকে এক ধরনের স্বাধীনতা দেয়, যা আমাদের অতিরিক্ত চিন্তা থেকে রক্ষা করে। যখন আমরা বুঝতে পারি যে সবকিছুই এক ধরনের ফ্লো বা প্রবাহের মধ্যে আছে, তখন আমরা সেই প্রবাহের সাথে নিজেদের মিলিয়ে নিতে পারি, তার বিরুদ্ধে লড়াই না করে। এই সমর্পণই আমাদের মনকে শান্তি দেয়, কারণ তখন আমরা বুঝতে পারি যে আমাদের সবকিছু নিয়ন্ত্রণ করার প্রয়োজন নেই। আমাদের চারপাশে প্রায়শই অনেক জিনিস ঘটে যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এই জিনিসগুলো নিয়ে যখন আমরা অতিরিক্ত চিন্তা করি, তখন কেবল আমাদের মানসিক শান্তি নষ্ট হয়। বুদ্ধের_শিক্ষা আমাদের শেখায়, যা আমাদের নিয়ন্ত্রণে নেই তা নিয়ে চিন্তা না করার,
যা আমাদের নিয়ন্ত্রণে আছে তার ওপর মনোযোগ দিতে। আমাদের নিয়ন্ত্রণ কেবল আমাদের নিজেদের মনোভাব এবং কর্মের ওপর। যখন আমরা এই বিষয়টার ওপর ফোকাস করি, তখন আমরা নিজেদের শক্তিকে সঠিক পথে চালিত করতে পারি এবং আরও ফলপ্রসূ জীবনযাপন করতে পারি। এই প্রক্রিয়ায় আমরা ধীরে ধীরে আমাদের ভেতরের নীরব শক্তিকে আবিষ্কার করি, যা আমাদেরকে যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকতে সাহায্য করে। আর এই নীরবতাই হল আমাদের প্রকৃত শক্তি। বাইরের জগতের কোলাহল যখন বেশি হয়, আমাদের মনও তখন চঞ্চল হয়ে ওঠে। কিন্তু যখন আমরা আমাদের ভেতরের নীরবতার সাথে সংযোগ স্থাপন করতে পারি, তখন সেই নীরবতা আমাদের মনকে স্থির করে দেয়। এই নীরবতা কোনো শূন্যতা নয়, এটি হলো এক ধরনের পরিপূর্ণতা, যেখানে আমরা নিজেদের আসল সত্তাকে খুঁজে পাই। এই সত্তা চিন্তা, ভয় বা অস্থিরতা দ্বারা প্রভাবিত নয়। এটি হলো আমাদের ভেতরের এক শান্ত আশ্রয়, যেখানে আমরা যে কোনো সময় ফিরে যেতে পারি, শান্তি খুঁজে পেতে পারি। সুতরাং যখনই আপনি নিজেকে চিন্তার জালে আটকে পড়া অনুভব করবেন, তখন মনে রাখবেন এই নীরবতা আপনার ভেতরেই আছে। আপনাকে কেবল সেই নীরবতার দরজা খুলতে হবে। হয়তো দিনে কয়েক মিনিট ধ্যান করে, হয়তো প্রকৃতির মাঝে কিছুক্ষণ সময় কাটিয়ে, বা হয়তো কেবল শান্ত হয়ে বসে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিয়ে। এই ছোট ছোট পদক্ষেপগুলোই আপনাকে চিন্তার জাল থেকে মুক্তির দিকে এগিয়ে নিয়ে যাবে। এটি কেবল একটি দর্শন নয়, এটি একটি জীবনযাপন পদ্ধতি যা আপনাকে এক স্থির, শান্ত এবং সুখী জীবন দান করবে। এই পথ অনুসরণ করে আপনি কেবল নিজের মুক্তিই পাবেন না, বরং আপনার চারপাশের মানুষের জীবনেও ইতিবাচক প্রভাব ফেলতে পারবেন। কারণ একজন শান্ত মানুষই পারেন অন্যকে শান্তি দিতে, একজন মুক্ত মানুষই পারেন অন্যকে মুক্তির পথ দেখাতে। এইভাবেই আমরা চিন্তার জালে আটকে গেলে মুক্তি কোথায়, এই প্রশ্নের চিরন্তন উত্তর খুঁজে পাই।